ওয়াও, জঙ্গল বুক খাবার খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, জঙ্গল বুক খাবার খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল, আর খাবো না, খাবো না, খাবো না। দেখো বন্ধুরা, সাইনাজকে আজ উল্লু বানাবো। গাজর আর ফুলকপি নিয়ে বলবো তোর জন্য ললিপপ এনেছি, দেখো মজা হবে, সাইনাজ কান্না করবে। এই সাইনাজ, কি করছিস?
কি? এই তো ডান্স করছি।
এই দেখ, তোর জন্য দুরকম ফ্লেভারের ললিপপ এনেছি, নে নে নে।
এটা তো ফুলকপি আর এটা তো গাজর, আমাকে বোকা বানাবে না। আমি কাঁচা গাজরই খাবো আর কাঁচা ফুলকপি খাবো। ঠিক আছে, আমি খাচ্ছি।
হ্যাঁ, খেয়ে নে।
খুব টেস্টি।
দেখো বন্ধুরা, সাইনাজ কাঁচা ফুলকপি আর গাজর সব খাচ্ছে। এই সাইনাজ, আরে তোকে তো আমি উল্লু বানালাম, এগুলো ললিপপ নয়, এগুলো গাজর আর ফুলকপি।
হুম, আমি তো জানি, আমি এই কাঁচা ফুলকপি আর কাঁচা গাজরই খাই। তুমি ভেবেছো আমি উল্লু বানিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ নয়, হ্যাঁ।
হ্যাঁ
ওয়াও, টেডি জেলি খাই খাই খাই। ওরে বাবা, কি মিষ্টি মিষ্টি, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, টেডি জেলি খাই খাই খাই। ওরে বাবারে, কি মিষ্টি, আর খাবো না, খাবো না।
ও মা, ও মা, তুমি যে ক্লেটা দিয়েছিলে না, দেখো আজকে তোমাকে একটা জিনিস বানিয়ে দেব।
এই সাইনাজ, কি হয়েছে? হ্যাঁ, দিয়েছিলাম তো। কি, আজকে একটা জিনিস বানিয়ে দেখাবি?
হ্যাঁ।
সত্যি বলছিস?
হ্যাঁ,
তো বন্ধুরা, সাইনাজ কি বানায় আমিও দেখি, তোমরাও দেখতে থাকো। চলো।
আমি প্রথমে ইয়েলো কালারটা নিয়ে নিচ্ছি,
দেখো বন্ধুরা, সাইনাজ আজ কি বানিয়ে দেখায়।
গোল করে নিয়েছি, তারপরে এরকম করতে হবে।
ঠিক আছে, আমি ধরে রেখেছি। এবার রেডটা নিচ্ছ?
হ্যাঁ।
ঠিক আছে, দেখি কি বানাও।
দেখো আমার ফুল রেডি।
তো দেখো বন্ধুরা, সাইনাজ এটা কি ফুল করেছে। যদি তোমরা জানো এই ফুলটার নাম, কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।